আসসালামু আলাইকুম। ব্রুনাইয়ে কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলেছে। বাংলাদেশ সরকার অনুমোদিত উদ্যোগে সম্পূর্ণ সরকারি খরচে ব্রুনাইয়ে কর্মী পাঠানো হচ্ছে। নিরাপদ কর্মপরিবেশ, নিয়মিত বেতন এবং বিদেশি অভিজ্ঞতা অর্জনের অসাধারণ সুযোগ। যোগ্য প্রার্থীরা এখনই আবেদন করতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Service Limited BOESL। এটি একটি সরকারি প্রতিষ্ঠান। প্রতিনিয়ত এই এজেন্সি ইউরোপ, অস্ট্রেলিয়া এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কর্মী পাঠাচ্ছে। আর যে আপডেটগুলো আমি আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে আসছি, সো এই সকল আপডেট প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। যখনই নতুন কোনো আপডেট আসবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নিচে দেখুন লেখা আছে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষ কর্মী নিয়োগ। তারিখ দেখতে পাচ্ছেন 6/10/2025, অর্থাৎ 6 তারিখ নিয়োগ অনুমোদন আসছে। লাস্ট ডেট কবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। দেখুন, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নিম্নবর্ণিত কোম্পানিতে বর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগের লক্ষ্যে আগ্রহীদের অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। আপনারা এখানে কোম্পানির নাম দেখতে পাচ্ছেন, পদের নাম দেখতে পাচ্ছেন, সংখ্যা অর্থাৎ কোন পদে কতজন কর্মী যাবে, বেতন মজুরি ব্রুনাই ডলার, বেতনের কথা এখানে স্পষ্ট উল্লেখ করা আছে এবং শিক্ষাগত যোগ্যতা, বয়সের কথা বলা আছে এবং অভিজ্ঞতার কথা বলা আছে। তো এখানে প্রথম যে কোম্পানিটি রয়েছে আলমাস অ্যান্ড জিয়া এন্টারপ্রাইজ। এখানে বারবেন্ডার নেবে একজন এবং মেশন পদে একজন কর্মী যাবে। বারবেন্ডার মানে হচ্ছে আপনাকে রড বাইন্ডিংয়ের কাজ বা রড বাঁকানোর কাজ, এই ধরনের কাজ আপনাকে করতে হবে। দৈনিক আপনি $20 করে স্যালারি পাবেন, সেটি ব্রুনাই ডলার। শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে, এখানে শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করা নেই, তবে এখানে বয়সের কথা বলা আছে 20 থেকে 45 বছর হতে হবে। মেশনও সেম একই রকম একজন কর্মী যাবে, $20 স্যালারি পাবেন, 20 থেকে 45 বছরের বয়স হতে হবে। কম বেশি যদি আপনার বয়স হয়ে থাকে তাহলে আপনি এখানে আবেদন থেকে বিরত থাকবেন। সেকেন্ড যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন আলমাস অ্যান্ড জিয়া এন্টারপ্রাইজ। এখানে জেনারেল লেবার নেবে এবং কনস্ট্রাকশন ওয়ার্কার নেবে। এখানে 9 জন কর্মী যাবে এবং এখানে একই রকম স্যালারি থাকবে। এখানে দৈনিক $20 স্যালারি পাবেন। অবশ্যই মনে রাখবেন সেটি ব্রুনাই ডলার এবং বয়স 19 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। কম বেশি যদি বয়স হয় আবেদন থেকে বিরত থাকবেন। 3 নম্বর যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন রাস্কিন এন্টারপ্রাইজ। এখানে ফার্ম কেয়ারটেকার নিবে, অর্থাৎ নিরাপত্তা কর্মী নিবে 3 জন। এখানে মাসিক স্যালারি হবে $600 এবং এখানে আপনার বয়স 25 থেকে 49 বছর হতে হবে। এবং রেসমোর কন্ট্রাক্টর এখানে ঘাস কাটার নিবে, যারা ঘাস কাটার কাজ জানেন, এখানে 2 জন কর্মী যাবে। এখানেও একই রকম স্যালারি থাকবে।
এখানে 20 থেকে 50 বছরের বয়স হতে হবে। কম বেশি যদি বয়স হয় আপনি আবেদন থেকে বিরত থাকবেন। অভিজ্ঞতার কথা বলা আছে, বর্ণিত পদে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের ন্যূনতম 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নিচে দেখুন নির্ধারিত অনলাইন আবেদন লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন brms.boesl.gov.bd। আপনারা এটাকে কপি করে আপনারা গুগলে সার্চ করলে অ্যাপ্লাই ফরম্যাট চলে আসবে, অ্যাপ্লাই অপশন আসবে, সেখানে ক্লিক করে ফরম্যাটটিকে আপনারা পূরণ করবেন। ফর্মটি সেখানে অবশ্যই আপনি আপনার পাসপোর্ট অনুযায়ী নাম, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম এবং জন্ম তারিখ এবং পাসপোর্ট নাম্বার সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। ভুল করবেন না, ভুল করলে পরবর্তীতে সমস্যা হতে পারে। চাকরির কিছু শর্তাবলী আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে পড়ে শোনাই। শ্রম চুক্তি 2 বছর, নবায়নযোগ্য, অর্থাৎ 2 বছরের জন্য কন্ট্যাক্ট থাকবেন এবং আপনি যদি থেকে যেতে চান তাহলে আপনি নবায়ন করে থেকে যেতে পারবেন। প্রতিদিন আপনাকে 8 ঘন্টা কাজ করতে হবে। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, অর্থাৎ নিজের টাকায় আপনাকে খেতে হবে। বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, অর্থাৎ বিমান টিকিট কোম্পানি প্রোভাইড করবে। মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, অর্থাৎ ব্রুনাই লেবার ল অনুযায়ী আপনি গভর্নমেন্ট অপরচুনিটি এবং মেডিকেল বিমা এবং ছুটি ছাটা আপনি পাবেন। অন্যান্য শর্তাবলী আপনারা দেখতে পাচ্ছেন। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের নির্ধারিত অনলাইন আবেদন লিঙ্কে আগামী 10/10/2025 তারিখের মধ্যে দাখিল করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ লাস্ট ডেট হচ্ছে 10 তারিখ, 10 তারিখের আগেই আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইন আবেদন ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকা পরিশোধ করতে হবে। এখানে 100 টাকা দিয়ে আপনি আবেদন করলে যে আপনি এখানে সিলেক্ট হয়ে যাবেন বিষয়টি এমন নয়। এখানে অসংখ্য মানুষ আবেদন করবে, তারা যাকে যোগ্য মনে করবে শুধুমাত্র তাকেই তারা সিলেক্ট করবে। আরও কিছু বিস্তারিত লেখা আছে, আমি সবগুলো পড়তে চাচ্ছি না, কারণ সবগুলো পড়তে গেলে ভিডিওর লেন্থ অনেক বেশি হয়ে যাবে। নিচে দেখুন দুটি কথা লেখা আছে। যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয় ও মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা কর্মীগণ পুনরায় বিদেশ গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেডে দক্ষতা অভিজ্ঞতা থাকা সাপেক্ষে নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। অর্থাৎ আপনি যদি যুদ্ধের কারণে মধ্যপ্রাচ্য বিভিন্ন দেশ থেকে যদি আপনি ফিরে আসতে বাধ্য হয়ে থাকেন তাহলে আপনি এখানে অগ্রাধিকার পাবেন। এবং ইংরেজি ও মালয় ভাষা জানা প্রার্থীদের নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। অর্থাৎ যেহেতু এটি মালয়েশিয়ার পাশেই একটি দেশ, আপনি যদি মালয় ভাষা জানেন এবং ইংরেজি ভাষা যদি আপনি জানেন তাহলে আপনাকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। সার্ভিস চার্জের কথা বলা আছে, নিয়োগকর্তা কর্তৃক চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, ভ্যাট, AIT, বিমা, wage earners welfare fee, registration fee ও আনুষঙ্গিক ব্যয় বাবদ দক্ষদের ক্ষেত্রে 56,350 এবং অদক্ষ আধা দক্ষের ক্ষেত্রে 44,850 টাকা ফি অর্ডার বোয়েসেলের ঢাকা নামে সোনালী ব্যাংক মগবাজার শাখা থেকে সম্পন্ন করে বোয়েসেলের মূল কপি জমা করতে হবে।
দূতাবাস কর্তৃক নির্ধারিত ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্ট ফি কর্মীকে বহন করতে হবে। নির্ধারিত সার্ভিস চার্জের বাইরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান অর্থ দাবি করলে নিশ্চিত প্রতারক হিসাবে বিবেচিত হবে। নগদ লেনদেন থেকে বিরত থাকুন, প্রতারণা থেকে সাবধান। স্পষ্ট করে কিন্তু তারা বলে দিয়েছে তাদের কিন্তু এজেন্ট বা সাব এজেন্ট নেই বা তাদের কোনো প্রতিনিধি বা শাখা অফিস নেই। সো কারো হাতে ভুল করে টাকা জমা করতে যাবেন না। আর এখানে জরুরি প্রয়োজনে আপনি নাম্বার দেখতে পাচ্ছেন, তাদের সাথে আপনি আরও বিস্তারিত জানতে চাইলে এখানে তাদের সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্রুনাই আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।